তৃণমূল কর্মীর অস্ত্র হাতে বিভিন্ন জায়গায় ঘুরে বিজেপি কর্মীদের হুমকি দেওয়ার ভিডিও ভাইরাল ঘিরে শোরগোল।
ওখানে কি দিছে? ওখানে এখানে কি? হ্যাঁ, এখানে কি? হ্যাঁ,
আরে মতি দিলে আমরা মতি
মতি, আরে মতি একটা বুথের পঞ্চায়েত হয়ে একটা পঞ্চায়েত হয়ে এগুলো জিনিস বিতরণ করতেছে, এই জিনিসগুলো বিতরণ করতেছে, এটা মানেটা কি?
না না, তোমরা তো জানে না। আরে তোমরা মনিন্দার বাড়ি গেলেন, পঞ্চায়েতের নামে দিলেন, পঞ্চায়েতের বাড়ি যদি যান তাহলে তো যাওয়া রাস্তা নাই, আর রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মতি আজকে একটা
ওতন বানিয়ে তো লাং যায়নি, ও তো বানিয়ে আছে।
হ্যাঁ মোবাইল ঘড়িটা দেখ।
আমি কেন মোর বাড়ি ঢুকলো তুই?
হ্যাঁ,
মোর বাড়ি কেন ঢুকলো তুই? তো কার ঢুকে পারমিশন দিছে?
না না, এটা কি? এটা কি? হ্যাঁ,
তো কার ঢুকে পারমিশন দিছে? আজকের বাড়ির সময় হ্যাঁ
ও না, সাইড না, তুই সাইড দে না, তুই সাইড দে না, সাইড দে, সাইড দে।
সঠিক
ঘটনা শীতলকুচি বিধানসভার। পরবর্তীতে তাকে বিজেপি কর্মীরা আটক করে পুলিশের হাতে তুলেও দেয়, সেই ছবিও দেখা যাচ্ছে। বিজেপির অভিযোগ, গতকাল রাতের অস্ত্র হাতে তৃণমূলের দুষ্কৃতীরা এলাকায় ঘুরে ঘুরে হুমকি দিচ্ছিল। সেই সময় বিজেপি কর্মীরা তাকে আটক করে পুলিশকে খবর দেয়। পরবর্তীতে পুলিশ আসলে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
হুম, আমার বাড়িতে কালকে একটা খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান ছিল। হুম, আমরা খাওয়া দাওয়ার পরে সবাই মিলে একটু আলোচনা করতেছি, এই ইলেকশন আছে, কীভাবে ইলেকশন করব না করব। হুম, তারপর হঠাৎ করে রাত্রিবেলা দেখি সাড়ে বারোটার দিকে দুটা বাইক আমার বাড়ির পাশে হুম আসে। তা আসার পরে দেখি বাইক দুটো, দেখি কোন বাইক দুটো, হ্যাঁ, পরে বাইক দুটাকে আটক করি। আটক করার পরে দেখি অন্য কেউ নেই, আমার পাড়ার লোক। হুম, যেমন আমার গ্রামের পঞ্চায়েত ছিল, হুম, পঙ্কজ অধিকারী ছিল, আমার পাড়ার দীনেশ বর্মন ছিল, অতন দাস ছিল। হুম, তারপর দেখি উমার বাইকে অস্ত্র, মানে অস্ত্র, ধারালো অস্ত্র নিয়ে ঘুরতেছে রাত্রিবেলা।
কি অস্ত্র ছিল?
হুম, বড় ছুরি ছিল।
কি অস্ত্র? বড় ছুরি।
হুম,
এইসব নিয়ে কি করছো তারা?
ও ঘুরতেছে পাড়ায় পাড়ায়, মানে টল দিচ্ছে। হুম, টল দেওয়া চালু করছে। পরে আমরা জিজ্ঞাসা করলাম, বলে তোমার ঘুরতেছেন কেন রাত্রিবেলা এই অস্ত্র নিয়ে? বলে অস্ত্র একজনে দিয়েছে। বলে কে দিল? বলে ও এখন বলতেছে, বলে অমুক দিল তমুক দিল, অন্য জনের নাম বলতেছে। ও অন্যজন তোমাকে অস্ত্র দিল, তোমার এই যে রাত্রিবেলা অস্ত্র নিয়ে ঘুরতেছেন, কাউ তো তোমাকে দেয় নাই। এই নিয়ে পরে
তার তারপর তারপর কি করলেন?
তারপরে তোমাকে বললাম, বলে তোমার ওখানে থাকো। হুম, থানাতে ফোন করলাম, থানার গাড়ি আসিয়া পরে একজনকে নিয়ে গেছে। হুম, দুইজন পালিয়ে গেছে।
বাকি বাকি দুজন পালিয়ে গেছে।
ওরা কি কোনো দলীয় কর্মী সমর্থক?
হুম, দলীয় কর্মী সংযুক্ত
কোন দলের কর্মী সমর্থক?
কোন দল?
টিএমসির।
টিএমসির।
হুম,
আচ্ছা, ওরা এলাকায় কি করছিল? কি কোনো বিশৃঙ্খলা ঘটাচ্ছিল?
বিচ্ছিন্ন ঘটনা মানে কি, এখন তো দেখো অস্ত্র নিয়ে যখন ঘুরবে, হ্যাঁ, সাধারণ লোক দেখলে যদি চোখে পড়ে তাহলে তো আতঙ্ক হয়ে যাবে।
মানে পাড়া
গ্রামটাকে আতঙ্ক সরার জন্যে জনসাধারণ দেখলে তো আতঙ্ক হয়ে যাবে, তাহলে রাত্রিবেলা অস্ত্র নিয়ে ঘুরতেছে।
যখন আপনারা জিজ্ঞেস করলেন অস্ত্রগুলো কে দিয়েছে, তখন কার নাম বলেছিল?
এখন নাম বলছে এগুলো অমুক অমুক বুথ থেকে আনছি। হ্যাঁ, এখন যে উনি আনছি এগুলো অমুক গেলে এখানে অন্য জায়গার থেকে আমরা অস্ত্রটা নিয়ে যাচ্ছি।
ধুমকি ধুমকি দিচ্ছে। প্রথমে অস্ত্র নিয়ে আমার বাড়ির সামনে গেছে, এই এইদিকে সোজা আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে অনেকক্ষণ মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিল। তারপরে আমার বাবা যখন লাইট জ্বালায় তখন পালিয়ে যায় ওরা, তখন ওইখান থেকে পালিয়ে যায়। তারপরে আমি তো এইখানে ছিলাম, বাড়িতে অনুষ্ঠান ছিল, আমি তো এইখানে ছিলাম। তারপরে আমি সকালবেলা যখন বাবাকে পোস্ট করি যে এরকম এরকম ঘটনা ঘটছে, তখন বাবা বলে যে হ্যাঁ, রতন বানিয়া পঞ্চায়েত এবং আরও দুইজন এইখানে এই ওই আমার বাড়িতে একটা বড় পোস্টার লাগা আছে নিশীথ প্রামাণিকের, ওই পোস্টারের সামনে অনেকক্ষণ ছিল আর কি, দাঁড়িয়েছিল।